আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেশটা নিয়ে এত বড় ষড়যন্ত্র হইতেছে, আমরা অনেকে বুঝতেছি না, যারা বুঝতেছি না তাদের জন্য এই ভিডিওটা। যে এই এই যে দেখেন যে এই আন্দোলনের পরবর্তী সময়টাতে মাত্র তিন মাস চার মাস চলে, তো এই সময়টাতে এই যে এতগুলা ঘটনা ঘটতেছে, এর পিছনে তো ইন্ধন অবশ্যই আছে, এর পিছনে ষড়যন্ত্র তো অবশ্যই আছে, এটা সবাই বুঝতেছি। কিন্তু এই যে মাঠের মধ্যে যারা বিশৃঙ্খলাগুলো করতেছেন তারা তারা কি করতেছেন, অ্যাকচুয়ালি কি করতেছেন? আপনারা নিজেরা জানেন না যে আপনারা দেশের কত বড় ক্ষতি করতেছেন। যারা টাকার বিনিময়ে আপনি দশ টাকা বিশ টাকা পাইবেন বইলা যে এই যে বিশৃঙ্খলাগুলো করতেছেন, আপনার ভবিষ্যতে কিন্তু আপনাকে এভাবে টাকা দিয়ে দিয়ে ওরা আপনাকে খাওয়াবে না। আপনি এখন এক হাজার টাকার বিনিময়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে দেশের মধ্যে যে অরাজকতা করতেছেন, এটা কিন্তু তারা আজীবন আপনাকে দিবে না। তাদের স্বার্থ হাসিলের জন্য তারা আপনাকে ইউজ করতেছে মাত্র। আর আপনারা কি করতেছেন, এক হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য এই রাস্তার মধ্যে গিয়ে বিশৃঙ্খলাগুলো করতেছেন। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, এগুলো ভাঙচুর করতেছেন। যারা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামছে তাদের কিন্তু দাবি দাবিগুলো উপস্থাপন করার মতো ওয়ে আছে এখন। এই ওয়েটা তৈরি করার জন্যই এই আন্দোলনটা হয়েছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কোনো দাবি দেওয়া থাকুক, যে কোনো কিছু থাকুক, আপনারা গিয়ে সেটা সাবমিট করতে পারেন। যদি তারা না মানে বা এর প্রেক্ষিতে তারা যদি কোনো পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে আপনার শান্তিপূর্ণ আন্দোলন করতে পারেন। কিন্তু এদের পিছনে থেকে যারা ইন্ধন দিতেছে, উস্কানি দিতেছে, তারা কারা? তারা এই যে পাঁচশো এক হাজার পাঁচ হাজার টাকার জন্য যে গিয়ে গিয়ে এই যে সবার পিছনে ইন্ধন দিতেছে বা উস্কানি দিতেছে, ভুল তথ্য দিতেছে, দিয়ে দিয়ে মানে সব কিছুকে বাড়ায় বাড়ায় ফেলতেছে। আপনারা যে এই পাঁচ হাজার এক হাজার টাকার জন্য যে গিয়ে গিয়ে মানুষের এই দেশের এত বড় ক্ষতি করতেছেন, মানুষের এত বড় ক্ষতি করতেছেন, তারা কি আপনাকে আজীবন এভাবে দিবে টাকা? আপনি এখন পাঁচ হাজার টাকার জন্য এগুলো করতেছেন, আপনি তো আজীবন এই পাঁচ হাজার টাকা পাবেন না। পর পরবর্তীতে গিয়ে আপনাকে তো এই বাংলাদেশেই থাকতে হবে। আপনি এই পাঁচ হাজার দশ হাজার নিয়ে তো আপনি বিদেশে চলে যাবেন না বা অন্য কোনো জায়গায় যাবেন না, যেখানে গেলে আপনি মানে এরকম না যে আপনি কোটিপতি হয়ে যাইতেছেন এই টাকাগুলা নিয়ে।
ভবিষ্যতে তো আপনাকে এই বাংলাদেশেই থাকতে হবে। তাহলে আপনি কেন এই পাঁচ দশ হাজার টাকার বিনিময়ে এই আওয়ামী লীগের দোসর হয়ে এই দেশে অরাজকতা সৃষ্টি করতেছেন? কেন আপনারা এটা করতেছেন? যারা এই যে পাঁচ দশ হাজার টাকার লোভে পড়া এই দেশের মধ্যে এত বড় অরাজকতাগুলো করতেছেন, শুধু হিন্দু মুসলিম দাঙ্গা বলেন, এই যে স্কুল কলেজে এই যে হাঙ্গামাগুলা হামলাগুলা বলেন, এই যে গার্মেন্টস শিল্পের হাঙ্গামা টাঙ্গামা বলেন, এই সব কিছু একদম শুরু থেকে যদি বলি যে রিক্সাওয়ালা বা আনসার বাহিনী বলেন, যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে যে আন্দোলনগুলা হইছে, বেশিরভাগ তার মধ্যে বেশিরভাগ লোক ছিল যারা টাকা নিয়ে এই আন্দোলনে যোগদান করছেন। যারা কিনা এক হাজার পাঁচ হাজার টাকা পাইছেন, সেই টাকার বিনিময়ে আন্দোলন আসছেন। আপনারা কি আজীবন এই আন্দোলন এই টাকাটা পাবেন? পরবর্তীতে তো আপনাদের এই বাংলাদেশেই থাকতে হবে, এই বাংলাদেশের মাটিতেই আপনাদের থাকতে হবে। আপনারা কি চান না দেশটা ভালো থাকুক, দেশটা ভালো হোক? দেশটা যদি ভালো হয় ভবিষ্যতে আপনারা এই পাঁচ দশ হাজার নিয়ে অন্যায় করার চেয়ে আপনারা এর থেকে বেশি ইনকাম করতে পারবেন বাংলাদেশে বসে। তো এখন কেন অরাজকতাগুলো সৃষ্টি করতেছেন? এটা করতেছেন দেশের আরও ক্ষতি করতেছেন, আপনার ভবিষ্যৎ আপনি নষ্ট করতেছেন, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতেছেন। এই বাংলাদেশ যদি সুন্দর হয় আপনার এবং আপনার সন্তানের জন্য ভালো, আপনার সন্তান যে পৃথিবীতে থাকবে আপনি মারা যাওয়ার পরে তাদের জন্য ভালো। তারাও তো আপনাদের মতো এরকম পাঁচ দশ হাজার টাকার বিনিময়ে টোকাইগিরি করবে না, এটুকু অন্তত চিন্তা করেন আপনারা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।